রবিউল আউয়াল সজীব বলেছেন, আমি কয়েকবার আল্লাহর কসম করে কসম ভেঙে ফেলেছি, এখন কি আমি প্রত্যেক কসমের জন্য তিনটি করে রোজা রাখবো নাকি সব কসমের জন্য তিনটি রাখলে হবে? আচ্ছা, আপনি অনেকবার কসম ভঙ্গ করেছেন সেটা আপনি এখানে বলেছেন, এবং প্রত্যেকবার কসম ভঙ্গ করার পরে আপনি কাফফারা এখনো পর্যন্ত দেননি, তাহলে কি একটা কাফফারা দিলেই আপনার যথেষ্ট হবে নাকি আপনাকে প্রত্যেকটা কসমের জন্য আলাদা আলাদা কাফফারা দিতে হবে? এটা হলো আপনার প্রশ্ন। তো এখানে সেই উত্তর আমরা আলোচনার আগে আমি প্রথম বলবো যে আমরা জানি যে কসম দুই প্রকার, একটা হলো ইয়ামিন আল্লাহু বা যেটা অনর্থক কসম, আর আরেকটা হলো ইয়ামিন মুনআকিদা, এমন শপথ যেটা ভবিষ্যতে কোনো কিছু করবে বা করবে না সেজন্য করা হয় এবং সেটা মানে সুসম্পন্ন করা, কসম পূরণ করাটা এটা ফরজ বা ওয়াজিব। যদি ভঙ্গ হয় তখন সেক্ষেত্রে কাফফারা আসবে। তাইলে ইয়ামিনে লাগভ যেটা সেটার কোনো কাফফারা নেই, কিন্তু ইয়ামিনে মুনআকিদা যেটা, যেটা ভবিষ্যতে কোনো কাজের সাথে সে যদি শপথ করে বসে সেই শপথ রক্ষা করাটা তার উপর ওয়াজিব হয়ে যায়, সেটা ভঙ্গ করলে তার উপর কাফফারা দিতে হবে। এই পুরো আলোচনাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মাইদার উননব্বই নম্বর আয়াতে করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান। আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন না তোমাদের শপথের মধ্যে যদি অনর্থক তোমরা কিছু করে বলো, করে বসো। যেমন অতীতের ব্যাপারে যদি কেউ শপথ করে, হ্যাঁ, ওয়াল্লাহি লা আদরি, ওয়াল্লাহি লা আদরি, যেমন আরবরা সাধারণত বলে আল্লাহর কসম আমি জানি না, আল্লাহর কসম মনে হচ্ছে এটা ভালো না, তাই না? মা হাযা বিখায়র ওয়াল্লাহ, মানে এভাবে আপনি মন্তব্য করার সময় যেটা আসলে আপনার কোনো কাজের সাথে সম্পৃক্ততা নাই, বাট আপনি এটাকে মানে কসমের সাথে উচ্চারণ করলেন। যেমন বললেন ওয়াল্লাহ হাদিহি সাইয়ারা জামিলা, আপনি বললেন যে আল্লাহর কসম এই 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 গাড়িটা অনেক সুন্দর। এখন আপনার কাছে তো সুন্দর, অনেকের কাছে সুন্দর নাও হতে পারে। যদি কারো কাছে সুন্দর না হয় সে কি ধরে নেবে যে আপনার এটা কসম ভঙ্গ হয়ে গেল? এগুলো হলো কসমে লাগব বা অনর্থক কসম। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান, আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন সেই কসম দ্বারা যে কসমকে তোমরা মন আকেদা করেছ, অর্থাৎ যে কসমকে তোমরা অনুষ্ঠিত করার ব্যাপারে তোমরা শপথ নিয়েছো। এখন শপথটা যদি পালন না করো তাহলে ভঙ্গ হলো।
তাহলে ভঙ্গ হলে কি করতে হবে সেটা আল্লাহ তাআলা বলছেন, ফাকাফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুন। এর কাফারা হলো যদি তোমরা এইভাবে কসমটা রক্ষা করার জন্য কসমটা নিয়ে থাকো, তারপর ভঙ্গ হলে তার কাফারা হবে কি, দশজন মিসকিনকে খাওয়ানো। মিন আওসাতি মা তুতইমুন, তোমরা সাধারণত মধ্যম ধরনের যে ধরনের খাদ্য গ্রহণ করে থাকো সেই ধরনের খাদ্য দিয়ে দশজন মিসকিনকে খাওয়ানো। মিন আওসাতি মা তুতইমুন আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরির রাকাবা, অথবা এই দশজন মিসকিনকে তাদের পোশাক দেবে, তাদের পরিধেয় বস্ত্র দেবে, আও তাহরির রাকাবা, অথবা একজন গোলামকে আজাদ করবে। তাহলে কসমের কাফফারা এখানে তিনটার যে কোনো একটা, দশজন মিসকিনকে খাওয়ানো মধ্যম ধরনের খাবার, অথবা তাদেরকে পোশাক দেওয়া, অথবা একটা গোলাম আজাদ করা। গোলাম আজাদের অপশনটা এখন আর নেই, যেহেতু এখন আর কোনো গোলাম পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এরপরে সিয়াম রাখবে কিনা সে প্রসঙ্গটাও আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যেই উল্লেখ করেছেন। বলেছেন ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু থালাথাতি আইয়াম, যারা এই তিনটা অপশনের কোনো অপশনই পরিপালন করতে পারবে না তারা তিন দিনের সিয়াম পালন করবে। যালিকা কাফারাতু আইমানিকুম ইযা হালাফতুম, তোমরা যদি শপথ করে থাকো তাহলে এটাই হচ্ছে তোমাদের শপথের কাফারা। ওয়াহফাযু আইমানাকুম, এবং তোমরা তোমাদের শপথগুলোকে রক্ষা করো, রক্ষা করো। তাহলে এখানে আমরা স্পষ্ট হলাম যে কখন কসম ভঙ্গকারী তিনি তিনটা সিয়াম রাখবেন। তিনি যখন উপরের তিনটা অপশনের কোনোটাই যেতে পারবেন না তাহলে তিনি তিনটা সিয়াম রাখবেন। আচ্ছা, এখন প্রত্যেকটা কসমের জন্য হবে কিনা? আসলে প্রত্যেকটা কসমের পরে যদি আপনি কাফফারা দিয়ে ফেলেন, আবার নতুন করে কসম করে ভঙ্গ করেন, তাহলে আবার নতুন করে কাফফারা দিতে হবে। এভাবে আবার কাফফারা দেওয়ার পরে আবার যদি আপনি কসম করে আবার ভঙ্গ করেন, আবার কাফফারা দিতে হবে। আর যদি আপনি যেমন পরপর দুটো বা তিনটা কসম আপনি ভাঙলেন, তাহলে প্রত্যেকটার জন্য আলাদা দিতে হবে, সেটা কিন্তু এখানে কোরআনের বাক্য দ্বারা বোঝা যায় না, বরং কোরআনের বাক্য দ্বারা বোঝা যায় ইতিমধ্যে আপনি এক বা একাধিক কসম যদি ভঙ্গ করে ফেলেন তাহলে আপনার কাফফারা একটাই হবে। আল্লাহ তাআলা আলাম, এটাই অধিকাংশ ওলামায়ে কেরামের অভিমত।